আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমের আচারের আরও একটি ভিডিও দেখার জন্য। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই রেসিপিটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ট্রাই করেছি এবং খুব ভালো ফলাফলও পেয়েছি, যা দেখতে অনেক সুন্দর, খেতেও কিন্তু বেশ লেগেছে। চলুন ভিডিওটি দেখে নেব। কাঁচা আমের এই রেসিপিটির জন্য আমগুলো বাছাই করে নিতে হবে। খুব বেশি বড় নেওয়া যাবে না, আবার খুব বেশি ছোট তাও নেওয়া যাবে না। মাঝামাঝি অবস্থায় যে আমগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে হবে। অর্থাৎ এরকম হালকা একটু আটিটা শক্ত হয়ে গেছে এরকম আম দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে হবে। এখন এই আমগুলোর খোসা এমনভাবে ছাড়িয়ে নিতে হবে যেন খোসার সবুজ অংশটা আমের গায়ে লেগে থাকে। এই আমগুলো মোটা করে খোসা ছাড়ালে কিন্তু বিপদ আছে, তখন কিন্তু আচারটা একদমই হবে না। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে খোসা ছাড়িয়ে নিতে। আর এই খোসাগুলো দেখে বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে একদম কেটে নিয়েছি, খোসার গায়ে আমের কোনো অংশই কিন্তু দেখা যাচ্ছে না। এখনই আমগুলো ঠিক মাঝ বরাবর দুই ফালি করে নিতে হবে। যখন আমগুলো এরকম দুই ফালি করা হয়ে যাবে, এবার এর ভিতরের বিচিটা কিভাবে ফেলতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে খুব সহজেই এই আটিগুলো বের করে নেওয়া যাবে। আমি কিভাবে বের করছি সেটা দেখে আপনাদের বুঝে নিতে হবে। আর ভিতরে যে একটা পাতলা আবরণ থাকে এটাও কিন্তু ফেলে দিতে হবে। প্রতিটি আম থেকে এইভাবে ভেতরের আটি পরিষ্কার করে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন। একই পদ্ধতিতে আপনাকেও পরিষ্কার করে নিতে হবে। এখন এই আমের গা থেকে কষগুলো বের করে নিতে হবে। তার জন্য করণীয় হচ্ছে বড় একটি বোলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আমগুলো তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিটের মতো এই আমগুলো ভিজিয়ে রাখার পরে আমের গা থেকে কষগুলো সহজেই ছেড়ে আসবে। সেক্ষেত্রে আচারটাও কিন্তু অনেক স্বচ্ছ দেখা যাবে। ফিরে এসেছি তিরিশ মিনিট পরে। এখন এই আমগুলো এই পানির সাথে একটু ভালোভাবে কষলে নেব। এতে করে আমের গায়ে লেগে থাকা যে কষগুলো আছে এগুলো পানির সাথে খুব সহজেই ছুটে আসবে। এই কাজটি অবশ্যই একটু ধৈর্য নিয়ে করে নিতে হবে। এখন দেখিয়ে দিচ্ছি পানির কালারটা কতটা কালো হয়ে গেছে। এই পানির সাথে কিন্তু আমগুলো দিয়ে আচার তৈরি করা যেত না, তাহলে খেতে ভালো লাগতো না। এখন এই আমগুলো আরও দুই একবার আমি ভালো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নেব। এখন আমাদের লাগবে ভিনেগার, তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ভিনেগার। এখানে দুই কেজি আমের আচার তৈরি করব, তার জন্য এক কাপ ভিনেগারই যথেষ্ট। এখন এই ভিনেগার সবটাই দিয়ে দিয়েছি, তার সাথে দেব পরিমাণ মতো কিছুটা লবণ। লবণ আর ভিনেগারের সাথে আমের প্রতিটি পিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটি অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট একটানা করে যেতে হবে।
পাঁচ থেকে সাত মিনিট পরে এই আমের গা অনেকটাই টাইট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এখন আচার তৈরির জন্য আমগুলো একদম রেডি। এবার প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ সরিষা তেল, এক চা চামচ জিরা, এক চা চামচ কালো জিরা, দুটো তেজপাতা, সে সাথে দিচ্ছি এক চা চামচ কালো সরিষা। সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটি সুগন্ধ ছড়ানোর পরে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মেরিনেট করা আমগুলো থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে, যেহেতু আমরা লবণ ব্যবহার করেছি। এবার লবণ পানি আর ভিনেগার সহ সবগুলো আম এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখে এই আমগুলো একটু নেড়ে ভেজে নিলে ব্যাস হয়ে যাবে। যখন একটি বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব দুই চা চামচ হলুদ গুঁড়া। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। চুলার তাপমাত্রা কিন্তু একইভাবে মিডিয়াম হিটে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি তিন কাপ চিনি। আপনি কতটুকু টক মিষ্টি ঝাল রাখতে চান সেই বুঝে চিনি অ্যাড করে দিলেই ব্যাস হয়ে যাবে। এই আমগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে বলক তুলে নিয়েছি। এখন কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আমের কালারটা একটু আকর্ষণীয় করার জন্য আমি ফুড কালার ব্যবহার করছি। আপনার ইচ্ছে না হলে স্কিপ করতে পারেন। এখন আলতো হাতে একটু মিলিয়ে দিলেই হয়ে যাবে। আমড়ার সিজনে আস্ত আমরা যেরকম লাল আর হলুদ রঙের তৈরি করা হয়, আপনি চাইলে সেই প্রসেসটাও ফলো করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। শেষের দিকে এসে বিট লবণ অ্যাড করলে এর গন্ধটা কিন্তু খুবই তীক্ষ্ণভাবে পাওয়া যায়। এখন এই আচারটা একদম রেডি। আমি চুলা বন্ধ করে দিয়ে এই আচারটাকে নামিয়ে নিচ্ছি। আর এই আচারগুলোকে আমি ঠিক একদিন এক রাত এই প্যানেতেই রেখে দেব। তাতে করে আমের গাটা কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। গরম অবস্থাতে আমগুলো একটু নরমই থাকে, তাই বেশি নাড়াচাড়া না করে রান্নাটা করে নেবেন। একদিন পরে এসে কিছুটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এগুলো তিরিশ সেকেন্ডের মতো চুলার তাপমাত্রা একদমই লো হিটে রেখে টেলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মৌরি, দুই চা চামচ রাঁধুনি, এক চা চামচ জিরা। এগুলো হালকা একটু টেলে নেব। এরপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিলেই ব্যাস হয়ে যাবে। আর এই গুঁড়োগুলো খুব বেশি মিহি করার কোনো প্রয়োজন নেই, এরকম একটু দানাদার থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন এই মশলাগুলো থেকে বেশি অর্ধেকটা মশলা আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু মশলা রেখে দিচ্ছি, এটা যখন সংরক্ষণ করব তখন ব্যবহার করব। এবার আমগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন অনেকটাই কিন্তু স্টিকি আছে।
আমের গাটা এখন শক্ত আছে, এই আমগুলো কিন্তু এখন যে কোনো একটি বক্সে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। রোদেও দেওয়া লাগবে না, ফ্রিজেও রাখা লাগবে না। নর্মালি এই আমটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই সুস্বাদু আমের রেসিপিটি যেন তারা খুব সহজেই উপভোগ করতে পারে। বাই the way, আমি মেহেরুন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম N'ONION থেকে। আল্লাহ হাফেজ।